নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে ওল বাগানে। দেখো ওল গাছগুলো দাঁড়িয়ে আছে আর কেউ কেউ নুয়ে পড়েছে। তো যেগুলো নুয়ে পড়েছে তার থেকে ওলগুলো তুলবো। তো দেখতে পাচ্ছ যে ওইদিকে একটা ওই যে নুয়ে পড়েছে আর এই একটা। তো মা ওইখান থেকে ঘাসটা ছিঁড়ে নিচ্ছে আর ওলটা তোলা হবে। তো ঘাসটা আগে ছিঁড়ে নিক, তাহলে সুবিধা হবে, ঘাসটাও কাজে লেগে যাবে। একটা দুটো করে অনেকগুলোই পড়েছে। তো মা গেছে এখন ওলটা তুলতে। তো এই যে তুলছে, ওলটা তোলার চেষ্টা করছে, অনেকটাই মাটি তুলে ফেলেছে ওলটা। আর গাছটাও টেনে ছিঁড়ে দিচ্ছে, কারণ গাছটা তো এমনিই লাগবে না। তো আগে গাছটা পরিষ্কার করে দিচ্ছে, তারপরেই ওলটা তুলে নেবে। কোদাল কোপাতেও সাহায্য হবে, সুবিধা হবে এই জন্য। তো মার বললাম তোমার কোপাতে হবে না, আমি ওলটা তুলে দিচ্ছি। তো মা হাঁপিয়ে গেছে, মা চলে গেছে। এবার আমার পালা, আমি এসছি এবার ওলটা তুলতে। তো দেখো প্রথমবারেই কতটা মাটি উঠলো। তো যাই হোক, এই যে দেখো ওল দেখা যাচ্ছে বলতে আগে চারিপাশটা একটু একটু করে মাটি কেটে নিতে হবে, না হলে বড় ওল তো কেটে যেতে পারে। তো মাটি তুলেছি, মা আর আমি দুজন মিলে মাটি আগে সরিয়ে নিচ্ছি, যাতে ওলটা দেখা গেলে ওলের যে সাইজটা সেই অনুযায়ী কাটতে পারবো, মানে মাটিগুলো। সেই কারণেই, কারণ বড় ওল যদি আমি যেখানে সেখানে কোপ মেরে দিই তো কেটে যাবে, তখন ওলটা থাকবে না বেশি দিন, নষ্ট হয়ে যাবে। সে আমি একটুখানি দেখতে পেয়েছি, তো সাইড দিয়ে দিয়ে আর একটু কুপিয়ে দিচ্ছি যাতে ভালো ওলটা ওঠে। এই যে দেখো, তা আমি প্রথমে ভেবেছিলাম হয়তো কেটে গেছে ওলটা, কিন্তু পরে আমি দেখছি উল্টে, এই যে দেখো আমি দেখছিলাম যে কেটেছে কি না, তা দেখি না ভালোই উঠেছে। দেখো কি সুন্দর বড় ওলটা। এইভাবে আরও কয়েকটা ওল তুলে নেব, কারণ গাছগুলো যেহেতু মরে গেছে সেই কারণেই। আর এদিকে দেখো পুঁই শাক ভর্তি বাগানে, এতটা আছে আর অনেকগুলো নষ্ট হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, অনেক কিছুই হয়ে গেছে তার মধ্যে। তো আরেকটা কেটে নিচ্ছি, ওই কেটে নিচ্ছি বলছি, গাছটা ওখান থেকে তুলে দিয়েছিলাম আর মাটিটা একটু মানে আলগা আলগা হয়ে গেছিলো, একটু শক্ত ছিল তো গাছটা। তো আমি দেখো এর থেকে ওল এবার বের করে নেব।
এদিকে মা দাঁড়িয়ে আছে মাটিগুলো সরাবে বলে, কারণ ভিজে ভিজে মাটি তো অনেকটা জাম হয়ে আছে। এ দেখো এ ওলটা ওর থেকে আর একটু বড়, বেশ সুন্দর কিন্তু একটা অন্যরকম দেখতে, যে শামুকগুলো যেমন হয় ঠিক সেরকমই দেখতে লাগছে ওলটা। তো এই যে দেখো আমরা ওল বাগানের পর্ব মোটামুটি শেষ করে ফেলেছি, এখন তো ওল তুলে নিয়ে যেতে হবে। আর এদিকে দেখো গাছগুলো সব নামাতে হবে। আর পুঁই শাকটা দেখেছো কি সুন্দর মোটা হয়েছে। আর এই যে ওলগুলো তুলে নিচ্ছি এক এক করে গামলাতে, কারণ গামলায় করে নিয়ে যেতে সুবিধা হবে। আর আমি বড় ওলটা নিয়ে নিচ্ছি ওর থেকে, কারণ আমি হাতে করে নিয়ে যাব। আর ছোটো ওলটা দিয়ে দিচ্ছি, ওগুলো মা নিয়েছে আর আমি এই দুটো হাতে করে নিয়ে যাচ্ছি। জিম করা হচ্ছে। ওলগুলো বেশ ভার আছে, আবার দেশি ওল আছে, এগুলো তো ম্যাটরাজি ওল, দেশি ওলও আছে তার সাথে। আর এদিকে দেখো বাবার কচু বাগানে ওই কচু গাছগুলো মুড়িয়ে দিচ্ছে, মুড়িয়ে দিলে নাকি কচুগুলো ভালো হয়, সেই কারণেই মুড়িয়ে দিচ্ছে কচুগুলো। আর বাগানটাও বেশ একটু ফাঁকা ফাঁকা লাগবে, দেখতেও বেশ ভালো লাগে এই মানে মুড়িয়ে দেওয়া কচু গাছগুলো। চারিপাশের বাগান প্রায় অনেকটাই পরিষ্কার হয়ে এসছে আমাদের, পরস্পর সব কিছু পরিষ্কার করে নিতে হবে বাগানের। আবার যে বীজগুলো আছে শীতকালীন লাল শাক, পালং শাক সবগুলোই দিতে হবে। আর এদিকে ঘাস ঝাঁপ করা আছে ঘাটে। আর এদিকে দেখো কত পুঁই শাক উঠেছে ওখান থেকে, এগুলো খাওয়া হবে, আমাদের রাধে খাবে, আমরা খাবো, অনেকেই খাবে। আর এই যে ওলগুলো নিয়ে চলে এসেছি, এখন রাখবো কোথায় সেটাই ভাবছিলাম। তো দেখো এটা কিন্তু দেশি ওল, না দেশি না মনে হয়, আমি অতটা। তো এই যে দেখো খাটের নিচে ওলগুলো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে দেশি ওল আছে। যে মুখিগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু দেশি ওলের মুখি, ওগুলো আবার গাল ধরে, তো ভালো করে রান্না করলে হয়তো গালটা ধরে না, কারণ সবাই তো খায়। আর নিচে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব সোলারের ব্যাটারি এই দুটো। আর এখন আমি চলে যাচ্ছি খাটের নিচে রাখবো বলে। তো এই যে দেখো সব একটা একটা করে রেখে দিচ্ছি, আর মা আমার হাতে দিচ্ছে ওদিক থেকে, আর আমি এদিকে রেখে দিচ্ছি একটা একটা করে, কারণ এইভাবে রাখলে ভালো থাকবে। আর যদি রোদ দিয়ে রাখা হয় তো আরও বেশি ভালো থাকে, কিন্তু এখন তো রোদ বেরোচ্ছে না, ওই জন্য আর রোদ দিতে পারছি না। শুকনো হয়ে গেলে মাটিগুলো বেশ ভালো থাকবে।
তো চলে আসলাম কাজে। তো দেখো এই কাজগুলো সব ফেলে রেখে গেছিলাম, তো অনেক ঝাঁপানো আমার মানে বেডটা আর বেড নেই, সব জিনিসপত্রে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, এখন তো আমাকে এগুলো কমপ্লিট করতে হবে, আর বেশি বাকি নেই। তো আমি কাজ করছিলাম, করতে করতে আর গেছিলাম ওই কাজটায়। আর দেখো কত জিনিস অনেকটা জমেছে, আবার আজ কিছুটা দিয়ে গেল। তো কাজগুলো তো একের পর এক করতে হবে, কারণ বেশি দেরি নেই। এই যে ফলস লাগাচ্ছিলাম, দেখো এই যে ফলস আমি হাতেই লাগিয়েছি, মেশিনে লাগাইনি, মেশিনে লাগাইও না। আর নিচে যে শাড়িটা দেখতে পাচ্ছ পেতে রেখেছি, ওটা কিন্তু পুরানো শাড়ি, ওটা মাদুর হিসাবে ব্যবহার করলাম।
যে চালে ছিল এতদিন তোমরা দেখেছো এই লাউ গাছটা, কিন্তু এই হঠাৎ করে লাউ গাছ পড়ে গেছে, লাউ শুদ্ধ। আর এই দেখতে পাচ্ছ কত বড় একটা হনুমানের গদা পেয়েছি আমি, এই যে দেখো। আর এই শাকগুলো যাক অনেকদিন ধরে, এই শাকগুলো অনেকদিন ধরে কেটে কেটে খাওয়া হতো, কিন্তু সেটা আর হবে না পড়ে যাওয়ার কারণে। আর কত জালি পড়েছে দেখো লাউয়ের। ভেবেছিলাম একটু খাবো চিংড়ি মাছ টাছ দিয়ে, সেটা আর হলো না।
ভাঁড়ে ভেঙে পড়ে।
যাই হোক, এটাই বেশ সুন্দর হলো কাঁধেরটা, কিন্তু এগুলো দেখে খুব কষ্টই হচ্ছে। আর মা এসে গেছে এখন দেখো কাটাকাটি করতে, এই ডেটাগুলো সব কেটে কেটে নেবে, কেটে রেখে দিলে বেশ খাওয়াও হবে। আমার কিন্তু লাউ ডাঁটা খেতে বেশ ভালোই লাগে, খারাপ একদমই লাগে না। আর এটা কাঁধে করে দাঁড়িয়ে আছে, দেখো তো মানিয়েছে কিনা।
তো আবার ফিরলাম কাজে, কারণ এইটুকু বাকি আছে, শেষ করতে তো হবে, একটুখানি আবার কেন ফেলে রাখবো। তো দেখো শেষ করে আর এটা কাগজের মধ্যে রেখে দিচ্ছি ভাঁজ টাজ করে। তো বন্ধুরা কেমন লাগলো জানিও। টাটা।